সবাইকে সবাই জানাচ্ছি আমরা বারবিকিউ খাবো।
থাকে দেবো, থাকে দেবো।
কি গাইস বাতাস।
হলো
হ্যালো বন্ধুরা, আজকে তো হচ্ছে আমরা খাওয়া পেলাম না, বারবিকিউ পুড়ে গেল।
বারবিকিউ পুড়ে গেল জন্য তুমি খেতে পারলা না।
এই যে এটা হলো আমাদের বাড়ির দুষ্টু বাচ্চা, যে কথা শোনে না, কোনো কথাই শোনে না,
হ্যাঁ,
আমি হলাম এ বাসার সবচেয়ে ভালো বাচ্চা, তাই না?
জামাই বাচ্চা।
জামাই বাচ্চা, দেখি জামাইয়ের দাঁতগুলো দেখাতো। আমাদের
আমাদের নাস্তা হচ্ছে আজকের এটাই।
আমাদের নাস্তা না রে, রাতের খাবার এটা
আমরা এখন খাচ্ছি আমাদের সেই ঐতিহ্যবাহী সেই কি বলে
আরে
বারবিকিউ।
মজার মজার খাবার, মজার খাবার, মজা।
বারবিকিউ। আমাদের সেই তিনতলা সাথে আজকে খুব ঠান্ডা পড়েছে এবং খুব কুয়াশা, আমরা কিছু দেখতে পাচ্ছি না, তা আমরা খুব কষ্ট করে আমাদের
আজকে কুয়াশাই নাই, মিথ্যা কথা ভাই।
হ্যাঁ ভাই, এ ভালো ছেলে
সারপ্রাইজ,
আমি একটু নতুন তো,
না।
ভালো ছেলে না।
আমি নতুন নতুন শিখেছি, নতুন।
ঢিঙ্গা টিকা ঢিঙ্গা টিকা লাল হয়ে গেল গা। এই মুঠা
মোটা মোটা, হ্যাঁ মোটা।
হ্যাঁ মোটাটাই নিয়ে আসো, এটা এখানে না তো, দাঁড়াও আমার দাও।
এই আস্তে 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 ধরো,
দিয়ে
চাকুটা দাও, এটা ইয়া করো না, এটা
এটা জ্বলিচ্ছে এবার।
চাকুটা দাও দাও।
এইবার জ্বলতেছে।
জ্বলবে রে, সময় তো।
চাকু দাও। দেখো আজকে একটু রোদ পাইছে তো।
হুম
গরম,
গরম।
আমি একটু পাশাটা গরম করে
ক্যামেরাটা দিয়ে দেওয়া ভালো, ক্যামেরাটা দেওয়া ভালো,
হ্যাঁ
দেখো দেখো, আবার করো,
ঢিঙ্গা টিকা ঢিঙ্গা টিকা
করো, আরেকবার করো।
ঢিঙ্গা টিকা ঢিঙ্গা টিকা। সবাই দেখেন ভিডিও আছে। আরে দাও পেট্রোল।
পেট্রোল,
সে আর তেল নষ্ট করা যাবে না। তাই
হ্যাঁ হ্যাঁ তেল থাক।
দাও, আমি ভিডিও আমি ভিডিও করি, আমি ভিডিও।
বাতাস দাও।
বারবিকিউ করবি ক্যামেরা।
রুটি কে বানাবে?
আমাদের আজকে বড় আম্মু।
বড় আম্মু আবার কে?
মা বাবা ঠান্ডা।
সময় কই তোমার ফোন কই?
পকেটে।
ও কেউ একটু লাইভে যাও,
আমি
তোমার এই অ্যাকাউন্ট থেকে তুমি লাইভে যাবা।
এদিকটা কিছু বন্ধুরা দেখা যাচ্ছে না।
একটু পর পর থোবরাটা ক্যামেরার সামনে আনিচ্ছে।
হ্যাঁ ক্যামেরাতে হিট পড়ছে নাকি আবার? মশলা লাগে গেছে পুরোটা।
তেল ব্রাশ করতে হবে উপর দিয়ে এবার।
ঠিক গেছে রে।
পুরাটা কি আমার?
হ্যাঁ,
না, আমি পুরা খাবো না,
এই এটা তোমার
পুরোটাই মজা গাধা।
পুরাটাই খাবো।
ওই জায়গাটা তাপ বেশি হয়েছে, তাপ বেশি। হ্যাঁ, একদিক হয়েছে, দুই দিক তো আর হয়নি না।
তাপ ডিস্ট্রিবিউশন সমান হয়নি, তাও খেতে মজা লাগবে এটা,
হ্যাঁ,
এমন না যে খেতে খারাপ লাগবে না। বারবিকিউ দেখো সুন্দর সুন্দর কালার হয়েছে, এটা ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই এটা পুড়ে গেছে না, এটার ভিতরে অনেক মাংস আছে, এটা খেতে অনেক মজা লাগবে।
ও ভাই,
তুমি তুমি কোনটা খাবা বলো তো?
আমি যেটা ভিডিও শুট করে
তুমি কোনটা খাবা এখানে দেখে একটু বলো, কোনটা খাবা?
কোনটা খাবা এখান থেকে?
কোনটা কোনটা কোনটা?
কোন খাবার
হাত দিয়ে দেখো, কাছে কাছে হাত দিয়ে দেখো। ও এটা খাবা?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আগে এটা শুট করবো, তারপরে অন্য।
এটা শুরু করবে তারপরে অন্য একটা করে সবার।
হ্যাঁ সবার একটা করে পাগলা, ভাগে একটা করেই।
কেন না
তুই একটা শেষ করো।
এরপরে এই যে বেগুন আছে, টমেটো আছে, এগুলো বেগুন টমেটো ভর্তা হবে।
বেগুন টমেটো বেগুন খাই না।
আর এখানে এই যে মশলা রাখা আছে, এই মশলা দিয়ে এটা হচ্ছে রান্না করতে হবে মশলাটা। এই যে আমাদের বেগুন আর টমেটো দেওয়া হয়ে গেছে, মাঝখানে একটা মুরগি বেঁচে গেছে, এটা এখনো পর্যন্ত রেডি হয় নাই, এটা রেডি হবে তারপরে ওই যে ওখানে ওঠানো হবে ওর ভেতরে। আচ্ছা বেগুনের উপর একটু তেল ব্রাশ করা হচ্ছে আমাদের বাংলা ব্রাশ দিয়ে, কি বলে কলার, আমরা আমাদের উত্তরাঞ্চলের ভাষায় বলি কলার ডাগরা, কলার ডাগরু দিয়ে তেল ব্রাশ করা হচ্ছে এখন বেগুনের উপরে। দেবো সমস্যা নেই।
পুড়ে তো আঙ্গাল পোড়া করেছেন পরে।
না এগুলো এমন
বেশি না বললে পরে ভালো লাগে না খেতে।
আল্লাহু আকবার, আল্লাহ।
খাবো না বেশি।
না না, বিস্কিটটা খাওয়ার কি ওর দরকার আছে এখন?
ওই তোমার ওই যে ইয়েগুলো কি
তোমাকে এটাতে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
ভর্তাগুলো এগুলোতে খায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ রুটি
হ্যাঁ ওটা বড় না।
তাই এটা আমার আগে দরকার, ভর্তা যদি খায়।
আমাকে দিলাম।
নে, ভর্তা নেন, এটা নেন।
এ মাহিম আছে না?
হুম।
কেন মাইমে দাও নি?
না, মাহিম চলে গেছে।
ওই হ্যাঁ, ওই চলে গেছে কি মনে করছে ওটা নাকি?
না না,
বাবা বলে দিলে।
এটা তোমার দিলাম।
দাও দাও আমাকে, এই যে ইয়ে দাও।
মাহিমের কোনটা দাও, প্লেট দাও।
প্লেট আছে না? ওই একটা প্লেট।
মাহিম ভাই কাছে বলো, মাহিম। হয়েছে।
তবে রুটিটা ভালো হয়েছে মা।
না বইটা কিনা।
কেনা এটা? হ্যাঁ, কোথেকে কিনে এসো?
পাঁচ তিন মাথা।
তিন মাথায় যে ওই চাইনিজ থেকে। হ্যাঁ,
পানি গরম করে দে।
আর এই যে এগুলা বাসায় বানা, এটা মাহিমের।
আমি মনে করলাম সময় তাহলে রুটি বানানো শিখেছে।
না, এগুলা বানাতে পারি না।
তাহলে
না, এটার জন্য তো ইয়ে লাগবে, অনেক হিট লাগে।
ওটাই আমি মনে মনে কল্পনা জগতে চলে গেছি।
এটা তো মাহিমের।
এরপরে বাড়িতে কোনো সময় বানাও তোমার রুটিগুলা।
একটা ওটা বসা তো কি পানি গরম করে দে।
হুম? না না,
ভালো হয়েছিল মুরগি বড়া।
ফিনিশ।
হুম,
ভালো হচ্ছে, আমারটাও তুমি অর্ধেক নাও। চাটনি খাবে?
আমার তোমার এটা যে
চাটনি খাবা?
ঝালের চাটনি নয়,
এটা যে এই মুরগি ম্যারিনেটের যে মশলা, ওটা পরে জাল করে।
মাংস দাও।
এ মাহিম আসো।
মাহিম কই গেলা?
যাচ্ছ কোথায়?
আসো আসো, বসো এখানে বসো।
ওই তো এটা বসা, আজ বসা বসা তাহলে।
না না, সমস্যা নেই, আমি বসছি।
না, যেটা আছে।
হুম।
মাহিম মানে নয় টাকাটা সোলার থেকে নয়, লম্বা হলো হট করে।
হ্যাঁ, তো ভালো। আরেকজন কই?
তো হট করে তোমার লম্বা হয়ে গেল।
না।
কেন তাহা?
না, রুটি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খাও।
নাও, তুমি খাও, বসো।
আরে খাচ্ছি, আমি খাচ্ছি, খাও। আম্মু কই? আম্মু বসো, রুয়া বসো।
আম্মু বসবে, নাও।
চেয়ার কই আছে না? চেয়ার?
হ্যাঁ আছে তো। এটা পোড়া রুটি।
বসো।
মাহিম, দড়িতে ঝুলিছ নাকি?
পালাইছে নাই।
হুম।
তুমি হট করে লম্বা হলো কেন? তুমি চারা মানুষ হলাম, তুমি এমনি লম্বা হয়ে গেলে।
ওই হলো এত থাকে লম্বা হয়েছে।